হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা রান্না করব হচ্ছে কি মলাই মাছ। তো আপনারা দেখেন যে আমি কিভাবে মলাই মাছগুলো রান্না করি। তো প্রথমে চুলা আমি একটা হাঁড়ি বসে দিছি। তো এবার হচ্ছে হাঁড়িটা গরম হওয়ার সাথে সাথে তারপর দিয়ে দিব হচ্ছে কি পরিমাণ মতো তেল। এবার তেল যখন একটু সামান্য গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব হচ্ছে কি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিছি। এবার আমি দিয়ে দিছি তেলের মধ্যে। তেলের মধ্যে দেওয়ার পর তারপর আমি এবার দিয়ে দিব হচ্ছে কি 1 টেবিল চামচ আদার বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। দেওয়ার পর হচ্ছে এগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশ্রণ করে নিছি। আমি হচ্ছে কি একদম ভালোভাবে নেড়েচেড়ে আদা রসুন বাটাগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে মিশ্রণ করে নিছি। এবার হচ্ছে চুলোর আঁচটা একটু বড় করে দিছি যাতে পেঁয়াজগুলো ভালোভাবে কষানো হয়ে আসে। পেঁয়াজগুলো সামান্য যখন একটু ভালোভাবে কষানো হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে কি স্বাদ মতো 1 টেবিল চামচ লবণ। তো দেখতেছেন আমি এখানে স্বাদ মতো 1 টেবিল চামচ লবণ দিয়ে দিছি। এবার দিয়ে দিব হচ্ছে মশলা। আমি আপনাদেরকে বলতেছি যে আমি এখানে কী কী মশলা ইউজ করছি, তো আপনারা দেখেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আপনারা। তো আমি এবার এখানে দিয়ে দিলাম মশলা হচ্ছে 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়া। তো দেখতেছেন আমি এখানে 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। এবার আমার সবগুলো মশলা মোটামুটি দেওয়া শেষ। এবার সবগুলো মশলা দেওয়ার পর এগুলো আমি পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিচ্ছি। তো পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি এখানে একটু সামান্য পরিমাণ পানি দিব যাতে মশলার ঘ্রাণটা চলে যায় আর মশলা যাতে পুড়ে না যায় সেজন্য আমি এখানে সামান্য মতো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দেওয়ার পর মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিছি। তো এবার হচ্ছে কি আমি আরেকটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে আসে, সেজন্য আমি চুলোর আঁচটা বড় করে দিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে আসে। তো আমি হচ্ছে কিছুক্ষণ সময়ের জন্য মশলাগুলো একদম ভালো করে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো একদম ভালো করে কষানো হয়ে আসে। তো মশলাগুলো যখন কষানো হয়ে আসবে তখন আমি আগে থেকে মলাই মাছগুলো কেটে দিয়ে ভালো পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি মশলার মধ্যে সবগুলো মাছগুলো ঢেলে দিব। তো দেখতেছেন মোটামুটি আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে আসে। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে কি মলাই মাছগুলো। এগুলো আমি আগে থেকে কেটে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি। এবার মলাই মাছগুলো দেওয়ার পর দেন হচ্ছে কি একদম ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেছেন একদম ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর দেন হচ্ছে আমি কি চুলার আঁচটা বড় করে রাখবো যাতে মাছগুলো ভালোভাবে হয়ে আসে। এবার আমি এখানে দিয়ে দিব 2-3টা টমেটো কুচি। তো দেখতেছেন টমেটো কুচি দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর হচ্ছে কি আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, কার কার এরকম মলাই মাছ রান্না খেতে পছন্দ তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবার আমি এখানে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। এবার কাঁচামরিচ দেওয়ার পর তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিছুক্ষণের জন্য আমি চুলার আঁচটা বড় করে রাখছি যাতে মাছগুলো ভালোভাবে হয়ে আসে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ চুলার মধ্যে রেখে দিলে তারপর আমার মলাই মাছ রান্নাগুলো কমপ্লিট হয়ে আসবে। তো আমি হচ্ছে আর কিছুক্ষণ রেখে দিব চুলার মধ্যে, তারপর আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। তো দেখতেছেন আমার রান্নাটা শেষ। এবার হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে আমার রান্নাটা কেমন হয়েছে। আর কার কার এরকম মলাই মাছ খেতে পছন্দ তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মূলত আমার ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।